প্রচুর সমস্যা, কোনো পর্যটক আসতে পারছে না, তার জন্য পুরো ফাঁকা দীঘা। আর দ্বিতীয়ত সাধারণ মানুষেরও অনেক অসুবিধা হচ্ছে, দীঘা গেট থেকে পুরো হেঁটে হেঁটে এত দূর আসতে হচ্ছে, এই রোদের মধ্যে আসা খুবই সমস্যা হচ্ছে।
আগে যে সেলটা ছিল, যে বিক্রি হতো, পর্যটক আসতো,
হ্যাঁ, আগে মোটামুটি বিক্রি হতো, পর্যটক আসতো, এখন টোটালি লোকই আসতে পারছে না, সবই ব্যবসা বাণিজ্য কিছুই নেই।
সামনে একটা ঈদ আছে।
সামনে ঈদের ছুটি আছে, এইভাবে এইভাবে যদি বাস আসা বন্ধ হয়ে যায় তো আমরাই তো না কি মানে ব্যবসার অবস্থাই খুবই খারাপ হয়ে যাচ্ছে।
এরপর তো উইকেন্ডে, অর্থাৎ কাল থেকে তো
খুবই লোক আসার কথা আছে, কিন্তু এই বাস বন্ধর জন্য টোটালি কোনো একটা পর্যটক কিছুই হচ্ছে না,
মানে এক প্রকার মুখ ফিরিয়েছে এদিক থেকে।
এক প্রকার মুখ ফিরিয়েছে সবাই, ব্যবসা বাণিজ্য খারাপ, সবাই খালি খালি বসে আছে, আর কিছু নেই।
জগন্নাথ ধাম হোক, মন্দির হোক, দীঘার লোক সবাই চাইছে এটা। কিন্তু বাস নিয়ে, বাস গাড়ি নিয়ে যে নোংরামিগুলো হচ্ছে এটা তো মেনে নেওয়া যাচ্ছে না। মানে ওল্ড দীঘায় যদি বাস না ঢোকে, ওল্ড দীঘা ওল্ড দীঘায় যে হোটেল বলুন, টোটো, চা পাতা থেকে সবাই এখানে না খেতে পেয়ে মরবে। মানে ওল্ড দীঘা আমরা চাইছি, সবাই চাইছি যাতে ওল্ড দীঘায় আপাতত বাসটা আপাতত ঢুকুক, আপাতত ওল্ড দীঘায় ঢুকে ব্যাক করে যাক, তারপর নিউ দীঘা যাক, কোনো সমস্যা নেই।
এক প্রকার আরো নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন, কি কি সমস্যা রয়েছে?
দেখুন, এই দীঘায় যদি পর্যটক না থাকে, হোটেলে যদি পর্যটক না থাকে, এখানে সেই পর্যটকের উপরে যারা টোটো, অটো কিংবা চা দোকান কিংবা পরিবহন দপ্তরে যারা ছোটোখাটো রয়েছে তাদের তো বিশাল সমস্যা আছে, মানে তারা একদম না খেতে পেয়ে মরবে। মানে আমরা মনে প্রাণে সবাই চাইছি, একজোট হয়ে চাইছি যাতে দীঘা ওল্ড দীঘা বাসটা ঢুকুক আপাতত।
প্রশাসন কিছু আশ্বাস দিচ্ছেন?
প্রশাসন তো আপা আওয়াজ দিচ্ছে যে হ্যাঁ হবে, কিন্তু সেটা কবে হবে, এই তো দুদিন তিন দিন হয়ে গেল ঢুকছে না,
মানে বাস্তবায়নটাও ধোঁয়াশার মধ্যে রয়েছে।
এক ধোঁয়াশার মধ্যে আছে, এক প্রকার ধোঁয়াশার মধ্যে।
সামনে তো হলিডে, ঈদ আছে, যেতে ঈদে একটা ভালো ভিড় হওয়ার সম্ভাবনা থাকে প্রতি বছর।
ঈদ আছে। দেখুন, একত্রিশ তারিখ থেকে ঈদ, মানে এক এক তারিখ থেকে টোটালি দীঘা, মানে আমরা আমার অভিজ্ঞতা থেকে বলছি প্রায় প্রতি বছর টানা একটা এক মাস ভর্তি লোক থাকে। কিন্তু এই গাড়ি যদি বাস যদি যদি না ঢোকে তাহলে আশা করি ওল্ড দীঘায় কেউ আসবে না।
দীঘায় হঠাৎ করে চব্বিশ তারিখে একটা নোটিশ জারি হয়েছে জেলা প্রশাসন থেকে যে এই দিক দিয়ে বাস, অটো, টোটো কোনো কিছু চলতে দেওয়া হবে না এবং ট্রেন থেকে যারা পর্যটক আসবে সেটাকেও বিভ্রান্তি দেওয়া হয়েছে যে সেটা এখানে আসবে না। তথৈব ওল্ড দীঘা যে এতগুলো হোটেল, তিনশো সাড়ে তিনশো হোটেল প্লাস বাজার, যত বন্ধুবান্ধব এক লক্ষর উপর এখানে লোক বসবাস এবং স্টাফ খাওয়া দাওয়ার রুটি রুজি আছে, সেই জায়গায় দাঁড়িয়ে দীঘার অবস্থা খুবই খারাপ, ওল্ড দীঘার। তাতে পেটে জ্বালাটা না চিন্তা ভাবনা করে এটা একটা হটকারিতা চিন্তা ভাবনা হলো। আমাদের সাথে সবার সাথে বসে যদি এই জিনিসটা আলোচনার মাধ্যমে করা হতো, অবশ্যই জগন্নাথ ধাম তো আমরাই চাইছি এবং আমাদেরই পূর্ণ হবে, আমাদেরই এখানকার ব্যবসা বাড়বে। সেটাকে আলোচনার মাধ্যমে যদি হতো অনেক ভালো হতো।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন চাইছি যে আমাদের রুটি রুজির জন্য যদি এই সুস্থ পরিবেশ না ফিরিয়ে আনে, তাহলে অন্যথায় অন্য ব্যবস্থা আমরা নিতে বাধ্য হব।
বলছি, এই ঘটনা সম্পর্কিত যারা এক প্রকার অনুসারীভাবে জড়িয়ে রয়েছে, টোটো, অটো বা ছোটোখাটো চায়ের দোকান, হোটেল, গেস্ট হাউস সহ একাধিক, মানে একসঙ্গে কতগুলো মানুষের সমস্যার সম্মুখীন হচ্ছে?
প্রত্যেকেরই সমাধান করার জন্য আমরা সবাই মিলিত হয়েছি, অ্যাসোসিয়েশনগতভাবে, ইউনিয়নগতভাবে সবাই মিলিত হয়েছি। এক লক্ষের উপরে লোকের রুটি রুজি বন্ধ, এটা যাতে সহানুভূতি অনুযায়ী দেখা হয় সেটার জন্য আমরা আবেদন করেছি।
আপনার নাম?
বিপ্লব চক্রবর্তী, দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন সম্পাদক।